আমার প্রিয় ছাত্রছাত্রীরা, তোমরা দেখছো ইউটিউব চ্যানেল বাংলা পাঠ। বর্তমানে আন্তর্জাতিক বিশ্বে যে শক্তির ভারসাম্য আমরা লক্ষ্য করছি সেটা নিয়েই আজকের এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। শিরোনামটা হচ্ছে ত্রিশক্তি বনাম ত্রিশক্তি। আমরা কিছুদিন ধরে দেখছিলাম বাংলাদেশ ভারতবর্ষকে চূড়ান্তভাবে অপমান করছিল, অপদস্থ করছিল, হুমকি দিচ্ছিল এবং বর্তমানে বাংলাদেশ ভারতবর্ষের যে বিভিন্ন রাজ্য এবং ভূখণ্ড সেগুলোকে জোরপূর্বক তাদের ম্যাপে ঢুকিয়ে ম্যাপ প্রকাশ করার স্পর্ধা পর্যন্ত দেখাচ্ছে। তো এর পিছনে কে বা কারা, তা এই বিষয়টা আমাদের প্রথমে জানতে হবে। এখন বাংলাদেশের আমরা দেখলাম একটা স্বাধীন গণতান্ত্রিক যে রাষ্ট্র ব্যবস্থা, শেখ হাসিনা, সেই শেখ হাসিনা ষড়যন্ত্রের শিকার হলো এবং শেখ হাসিনাকে বাধ্য করা হলো বাংলাদেশ থেকে চলে যেতে। এবং সেইখানে আপনারা সকলেই জানেন সেই ষড়যন্ত্রের পিছনে কে বা কারা। এর পিছনে, এই শেখ হাসিনার পতনের পিছনে যদি সূক্ষ্মভাবে বিচার করা যায়, শেখ হাসিনার অপরাধটা কি? শেখ হাসিনার অপরাধ সেন্ট মার্টিন দ্বীপ আমেরিকাকে না দেওয়া। কেন না আমেরিকার ভয় ধরেছে। কিসের ভয়? ত্রিশক্তির ভয়। কোন কোন ত্রিশক্তি? ভারত, চীন আর রাশিয়া। এই তিন শক্তি আমেরিকার ভয়ের কারণ। তাই আমেরিকা কি প্ল্যানিং করলো? আমেরিকা তাই তার দেশে থাকা ডক্টর মোহাম্মদ ইউনূসকে এনে বসিয়ে দিল বাংলাদেশের যে সরকার, তার সরকারের উপদেষ্টা করে দিল। এবং কার সাহায্যে করলো না, বাংলাদেশে আওয়ামী লীগ ছাড়া অন্যান্য যে রাজনৈতিক দলগুলি আছে এবং যারা উগ্রবাদী রাজনৈতিক দল, তাদেরকে তাদের সঙ্গে গোপনে যোগসাযোগ করলো। এবং শুধু তাই নয়, কি করলো না, ভারত যাতে অস্থির হয়, ভারতে যাতে অস্থিরতার পরিবেশ সৃষ্টি করে ভারতের উন্নয়ন, ভারতের প্রযুক্তিকে ব্যাহত করা যায়, সেই বিষয়ে আমেরিকার নির্দেশে ডক্টর ইউনূস কি করলেন? সেই দেশে যারা কারাগারে কারা থাকেন এটা আপনারা সবাই জানেন, যারা উগ্রবাদী, যারা বাংলাদেশ সহ বিশ্বের পক্ষে ক্ষতিকারক, সেই সব উগ্রবাদীদেরকে ছেড়ে দেওয়ার ব্যবস্থা করলেন। আর কি করলেন? মূলত ভারতবর্ষকে টার্গেট করে পিছন থেকে বাংলাদেশকে পরামর্শ দিলেন পাকিস্তানের সঙ্গে বন্ধুত্ব করার জন্য। আপনাদের মনে থাকা দরকার, পাকিস্তান কি পরিমাণ অত্যাচার করেছিল এই বাংলাদেশকে এবং ভারত সেখানে কিভাবে বন্ধুর মতো সাহায্য করে বাংলাদেশের স্বাধীনতা, তৎকালীন দিনের ইন্দিরা গান্ধী কিভাবে পাকিস্তানি সেনাকে পর্যদস্ত করে পরাজিত করেছিল, সেই ইতিহাস বাংলাদেশিরা এবং বাংলাদেশ সরকার ভুলে গেছে। তারা বাংলাদেশের যে রাষ্ট্রীয় পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, তার মূর্তি ভাঙছে। বাংলাদেশের সাহিত্য সংস্কৃতি, এমনকি বাংলাদেশের যে জাতীয় সঙ্গীত, রবীন্দ্রনাথের রচিত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, সেই জাতীয় সঙ্গীত পরিবর্তন করার জন্য সরকার ঘোষণা করছে। এবং শুধু তাই নয়, ভারতবর্ষের সঙ্গে তারা লড়াই করবে, তার জন্যে পরমাণু শক্তি দরকার এবং পরমাণু শক্তিধর দেশ হিসাবে তাদের আত্মপ্রকাশের জন্য কি করছে না, তারা পাকিস্তানের কাছ থেকে পরমাণু প্রযুক্তির ধার নেবে। এটি ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন অধ্যাপকের বক্তব্য। তাহলে তলে তলে হচ্ছে এটা কি? তিন শক্তি কারা? আমেরিকা, পাকিস্তান আর বাংলাদেশ। এবং এই বাংলাদেশ আমেরিকা এবং পাকিস্তানকে সঙ্গে নিয়ে ভাবছে যে তারা স্বর্গরাজ্য ছিনিয়ে নিয়ে আসবে। ভারতবর্ষ, আমাদের প্রিয় ভারত, নিশ্চয়ই নাকে সরষার তেল দিয়ে ঘুমিয়ে নেই। আমাদের প্রতিবেশী দেশ যদি আমাদের সঙ্গে প্রতিবেশী সুলভ আচরণ না করে, ঢিল কেউ ছুঁড়লে আমরা অবশ্যই তাদেরকে রসগোল্লা ছুঁড়ে দেব না, ঢিল ছুঁড়লে পাটকেল খেতে হবে।
এখন ত্রিশক্তি, প্রথম ত্রিশক্তি আমরা তাহলে বুঝে গেলাম, বাংলাদেশ, পিছনে পাকিস্তান, আমেরিকা। মূল উদ্দেশ্য কি? মূল উদ্দেশ্য হচ্ছে ভারত বিরোধিতা করা, ভারতের স্থিতিশীলতা, সার্বভৌমত্ব তাকে যে কোনোভাবে বিঘ্নিত করা এবং ভারতবর্ষের যে গণতান্ত্রিক সরকার, ভারতবর্ষের যে দীর্ঘ সীমান্ত, ভারতবর্ষের যে অঙ্গরাজ্যগুলি আছে সেই অঙ্গরাজ্যের মধ্যে জঙ্গিদের অনুপ্রবেশ ঘটিয়ে দেওয়া, এই সব কাজে এখন বাংলাদেশের সরকারের সবথেকে বড় প্রায়োরিটি। তা ভারতবর্ষ নিশ্চয়ই বসে থাকবে না। ভারতবর্ষ কি করেছে? ভারতবর্ষ তার মিত্র দেশ রাশিয়া, এবং রাশিয়া ভারতকে যেমন বিগত দিনে সাহায্য করেছে, ভারত ও রাশিয়াকে সাহায্য করছে, করবে এবং তাদের বন্ধুত্ব অটুট থাকবে ভারত ও রাশিয়া। চীনের সঙ্গে আমাদের কোনোদিনই কোনো বিরোধ ছিল না। চীনের সঙ্গে আমাদের যে সীমান্ত বিরোধিতা, সেটা আমরা আলাপ আলোচনা এবং আমাদের কঠোর মনোভাব, ভারতীয় সেনাদের সজাগ দৃষ্টি, এই চীনের সঙ্গে ভারতবর্ষের যে সীমান্ত বিরোধ সেটা আছে, ছিল, থাকবে। কিন্তু সেই বরফ আস্তে আস্তে গলতে শুরু করেছে। চীন আর ভারত কাছাকাছি আসছে। এবং এখানে আরেকটা বিষয়, চীনের সঙ্গে রাশিয়া একটা ভালো সম্পর্ক রয়েছে। চীন অনেক বেশি তেল কিনে রাশিয়াকে সাহায্য করছে, শুধু তাই নয়, চীন প্রয়োজনে রাশিয়াকে অস্ত্র সাহায্য করেছে। তাই আমেরিকার কাছে চীন এবং ভারত, রাশিয়া তো আছেই গলার কাঁটা। তাই বাংলাদেশে এই রকম অদ্ভুত পরিস্থিতি সৃষ্টি করার একমাত্র লক্ষ্য সেন্ট মার্টিন দ্বীপ সহজেই নিয়ে, বাংলাদেশের সেন্ট মার্টিন দ্বীপ নিয়ে চীন এবং ভারতের উপর নজরদারি করা। চীন, ভারত, রাশিয়া খুব কাছাকাছি এসে ত্রিশক্তি জোট গঠন করেছে। বন্ধুরা, আগামী দিনে আমরা এই যে দু ত্রিশক্তি সংগ্রাম, চীন, রাশিয়া এবং আমাদের প্রিয় দেশ ভারত, আর বাংলাদেশ, পাকিস্তান আর পিছনে আমেরিকা, কূটনৈতিক, অর্থনৈতিক এই বিষয়টি কিন্তু খুব গুরুত্বপূর্ণ বিষয়। তবে আমেরিকা যদি ভেবে থাকে যে আগের ভারতবর্ষ, যে ভারতবর্ষকে প্রযুক্তি দেয়নি আমেরিকা, যে ভারতবর্ষকে আমেরিকা বারে বারে নিষেধাজ্ঞা জারি করেছে, সেই ভারতবর্ষের কিন্তু উত্থান ঘটছে নবরূপে। Modern India, made in India তৈরি হয়েছে। ভারত এখন অস্ত্র কেনে না, অস্ত্র রপ্তানি করে। এটা আমেরিকা, বাংলাদেশ আর পাকিস্তানের জেনে নেওয়া দরকার। আর ভারতবর্ষ পরমাণু শক্তিধর দেশ, ভারতবর্ষ পরমাণু শক্তি নিয়ে রিসার্চ করে, পরমাণু শক্তিকে কল্যাণকর কাজে লাগানোর চেষ্টা করে, কখনো পরমাণু শক্তি ব্যবহার করে না লড়াই করার জন্যে। মহাকাশে পরমাণু শক্তিকে ব্যবহারের উদ্যোগ নেয়। তা বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও ত্রিশক্তি বনাম ত্রিশক্তি। সবাই ভালো থাকবেন, আনন্দে থাকবেন, আর দেখতে থাকবেন আমার চ্যানেল বাংলা পাঠ।